নমস্কার বন্ধুরা, আমি Rajib, bhanu raj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটি দরখাস্ত ভিডিও উপস্থিত হলাম। আজকের দরখাস্তটির বিষয় কাস্ট সার্টিফিকেটে বাবার নাম এবং ঠিকানা ভুল সংশোধনের জন্য আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। আমি এটি লিখছি এসডিও অফিসে, তাই এখানে লিখলাম to the S D O Purulia district West Bengal. তো আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার স্টেট এখানে লিখে নেবেন। আর যদি এটি বিডিও অফিসে লিখতে চান তাহলে লিখবেন টু the BDO, তারপরে ব্লক অফিসের নাম লিখবেন এবং ডিস্ট্রিক্ট আর স্টেটের নাম এখানে উল্লেখ করে দেবেন। এরপরে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করে দেবেন। তারপরে সাবজেক্ট আপনারা এরকমভাবে লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি সুকান্ত দত্ত, পিতা বিজন দত্ত, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপসে এগুলো ব্যবহার করেছি, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। তারপরে জানাচ্ছেন, আমি উক্ত ঠিকানার একজন স্থায়ী বাসিন্দা, আমি এই কাস্টের অন্তর্ভুক্ত এবং আমার এসসি কাস্ট সার্টিফিকেট আছে। তো আপনার যে কাস্ট হবে সেই কাস্টের কথাটা এখানে উল্লেখ করবেন, আর আপনার যে সার্টিফিকেট থাকবে এসসি এসটি ওবিসি যা থাকবে তা এখানে উল্লেখ করে দেবেন। এরপরে এখানে লিখছেন, আমার পুরাতন কাস্ট সার্টিফিকেটে বাবার নাম এবং ঠিকানা সঠিক ছিল, ডিজিটাল কাস্ট সার্টিফিকেটে বাবার নাম ও ঠিকানা ভুল এসেছে, কাস্ট সার্টিফিকেটে উল্লেখ আছে, অর্থাৎ এবার যে ঠিকানাটা আর বাবার নাম ভুল এসেছে যেটা উল্লেখ আছে সেটা এখানে বলছেন বাবার নাম এই, অর্থাৎ দ্বিজন দত্ত আমি এখানে উদাহরণস্বরূপ লিখেছি, আপনার ক্ষেত্রে যা হবে তাই লিখবেন। তারপরে এখানে ঠিকানা গ্রাম পোস্ট অফিস যা এখানে হবে সেটা এখানে উল্লেখ করে দেবেন। এরপরে আপনি কি চাইছেন সেটা এখানে লিখবেন, কিন্তু আমার বাবার নাম বিজন দত্ত এবং ঠিকানা গ্রাম পোস্ট অফিস জেলা ইত্যাদি, অর্থাৎ আমি উদাহরণস্বরূপ এরকম লিখলাম, আপনার ক্ষেত্রে যা প্রযোজ্য হবে তা এখানে লিখবেন। এখানে ভুলটা উল্লেখ করে দেবেন যেটা কাস্ট সার্টিফিকেটে এসেছে, আর এখানে সঠিকটা উল্লেখ করবেন যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা। তারপরে বলছেন, কাস্ট সার্টিফিকেটে বাবার নাম ও ঠিকানা ভুল সংশোধনের জন্য আবেদন জানাচ্ছি, সার্টিফিকেট নম্বর এত, অর্থাৎ আপনার যে কাস্ট সার্টিফিকেট নম্বর আছে সেই নম্বরটা এখানে উল্লেখ করে দেবেন। এরপরে লিখছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার আবেদনে সাড়া দিয়ে আমাকে সাহায্য করুন। এরপরে এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, আর এখানে নাম সই করবেন, আর মোবাইল নম্বরটি পারলে অবশ্য অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।